নজর রাখবো পরবর্তী সংবাদে। Amethi নয়, এবার রায়বারেলিতেই প্রার্থী হলেন রাহুল গান্ধী। নজর রয়েছে আমাদের কংগ্রেসের দিকে, যে রায়বারেলি এবং Amethi নিয়ে দিনের পর দিন চলছিল একটা গুঞ্জন, সেই জায়গায় এবার Amethi নয় রায়বারেলি আসনে প্রার্থী রাহুল গান্ধী। Amethi তে প্রার্থী হলেন অন্য একজন, তিনি কংগ্রেসের নেতা কিশোর লাল শর্মা, যিনি প্রার্থী হলেন Amethi তে। Amethi তে স্মৃতি ইরানির বিরুদ্ধে লড়াই করবেন কিশোর লাল শর্মা। ইতিমধ্যে যে খবর উঠে আসছে কংগ্রেসের সূত্রে। তবে কেন Amethi নয়, কেন রায়বারেলি থেকেই প্রার্থী হলেন রাহুল গান্ধী, কথা বলবো বিস্তারিত। আমাদের এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে কংগ্রেসের পক্ষ থেকে পূজা রায়চৌধুরী। পূজাদি, Amethi তে রাহুল গান্ধী হেরেছিলেন, তাই জন্যই কি এবার রায়বারেলি থেকেই প্রার্থী হলেন তিনি, কি বলবেন?
না, একেবারেই না। আমাদের বিরোধী বন্ধুরা অনেক রকম ভাবেই বিকৃত করছে, কিন্তু ঘটনা হলো যে দেখুন, রায়বেরেলিটা তো আজকে নয়, এটা বহু দিনের, এটা আমাদের মাটি, কংগ্রেসের মাটি। হ্যাঁ, তো আমরা ইন্দিরা গান্ধীর সময় থেকে আমরা দেখেছি, একের পরে সোনিয়াজিকে দেখেছি। তো এইবার রাহুল গান্ধী দাঁড়িয়েছে, দেখুন এটা দাঁড়িয়েছেন উনি, নতুন কিছু নয়, কিন্তু আপনি একই সঙ্গে দেখছেন যে যেটা Amethi তে যাকে দেওয়া হয়েছে প্রার্থী, উনি কিন্তু গান্ধী পরিবারের ছায়া সঙ্গী, উনি কিন্তু মানে উনি জানেন, উনি কোনা কোনা চেনেন জমি। তো আমাদের প্রার্থী তালিকা বুঝে শুনে অনেকটা চিন্তা ভাবনা করেই ডিসিশন নেওয়া হয়েছে। এমন কোনো ব্যাপার নয় যে এখানে হেরেছেন বলে ওখানে দাঁড়িয়েছেন, not that. ওইখানে এবার আপনি জানেন যে আমাদের মা সোনিয়া গান্ধী যেহেতু অলরেডি রাজ্যসভায় চলে গেছেন, তো ওখান থেকে দাঁড়িয়েছেন রাহুলজি, সেটাতে আবার মানে দেখা যাক। কারণ কি যেই দাঁড়াক না কেন, বিরোধী বন্ধুদের একটা কথাই বলবো যে Amethi থেকে যেই দাঁড়াবে না কেন, এবার কিন্তু কংগ্রেসই দিচ্ছে, মানে অন্যরা হারবে, এটা ভুলে গেছে।
অর্থাৎ জেতার ব্যাপারে আপনারা আশাবাদী রয়েছেন?
হ্যাঁ, কি বলছেন?
জেতার ব্যাপারে আশাবাদী রয়েছেন?
একেবারে জেতার ব্যাপারে আশাবাদী নয়, মানে আমার দৃঢ় বিশ্বাস যে আমরাই জিতছি 100%। ওটা তো মানে বলাই বাহুল্য আর কি। কারণ কি দেখুন, রায়বেরেলি নিয়ে আমাদের কোনো ইয়ে নেই, এবং Amethi তে যা করেছেন আমাদের স্মৃতি ইরানিজির, যা এই কত বছর ধরে, এই কয়েক বছর ধরে ওনারা যা জুমলা করেছেন, যা মিথ্যাচার করেছেন, যা প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন, সবকিছু দেখে একটাই কথা বলবো যে এইবার Amethi বলুন বা রায়বেরেলি, কংগ্রেস কিন্তু আসছে, কংগ্রেসই দিচ্ছে আর কি।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ পূজাদি আপনাকে।
Thank you.
আমরা কথা বলছিলাম কংগ্রেস নেত্রী পূজা রায়চৌধুরীর সঙ্গে। তবে Amethi হোক বা রায়বারেলি হোক, যে কোনো আসনই হোক না কেন তারা জিতছেন। Amethi বা রায়বারেলি নিয়ে তারা সম্পূর্ণভাবে আশাবাদী রয়েছেন যে জেতার ব্যাপারে, বা এমনটাই কিন্তু উঠে আসলো কংগ্রেস নেত্রীর বক্তব্যের মধ্য দিয়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।